আগামী দিনের ভবিষ্যতে যতক্ষণ ভ্লাদিমির পুতিন জীবিত আছে, পশ্চিমাদের জন্য প্রধান একটা বিস্ফোরা নাম হচ্ছে এই পুতিন। আর পুতিনের এই বিস্ফোরাগিরির একটা মেইন কারণ হচ্ছে পুতিনের অস্ত্র ভাণ্ডারে এত পরিমাণ পারমাণবিক ইকুইপমেন্ট আছে যেটা দিয়ে চাইলে গোটা বিশ্বকেই উড়াই দিতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো রাষ্ট্র থেকে যুক্তরাজ্য, তারপর হচ্ছে কানাডা, জার্মানি, এই রাষ্ট্রগুলোর উড়াইতে সব মিলিয়ে দুই চার দশ ঘন্টার বেশি লাগবে না। এখন সেই পুতিন যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধে কোনো কারণে পিছু হটে অথবা যুদ্ধ থেকে নিজেকে ক্ষান্ত দেয়, তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে দর্শক? ভ্লাদিমির পুতিনকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এমনই এক কঠোর পরিকল্পনা, কঠোর মিশন তৈরি করেছে আমেরিকা। আর এই টোটাল মিশনের দায়ভারটা দেওয়া হয়েছে ইউক্রেনের উপর, যার কারণে নানান কাহিনী টাহিনী করেও ইউক্রেনের জন্য কিন্তু চিপ্পা চাপ্পা নিজেরা দেখ না দেখ ইইউর মাধ্যমে কিন্তু বড়সড় একটা বাজেট কিন্তু বের করছে আমেরিকা। আর পুতিনের পরিণতি, এই যুদ্ধ যদি পুতিন থাইমা যায় অথবা হেরে যায় কি হবে, সেই সম্পর্কে খোদ আমেরিকা থেকেই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করে বসেছে ধনকুবের ইলন মাস্ক। এখন ইলন মাস্ক তো হালকা কোনো ক্যারেক্টার না, তার সাথে ভাই আমেরিকার বহুত মানুষের যোগাযোগ আছে। সো এই লোক যখন এই ধরনের কথা বলে তখন বুঝতে হবে যে ভেতরে ভেতরে কোনো তো একটা মানে গোলমাল পাকাচ্ছে আমেরিকা। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের ইউক্রেন যুদ্ধ থেকে ফেরার কোনো পথ নেই। যদি তিনি এই যুদ্ধ থেকে পিছু হটেন তবে তিনি শেষ হয়ে যাবেন, তাকে শেষ করে দেওয়া হবে। আপনার ইলন মাস্ক এই দাবি করেছেন তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে অনুষ্ঠিত মানে অনুষ্ঠিত এক আয়োজনে। ইলন মাস্কের মতে যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনকে ব্যাপক সহায়তা দেয় তাতে কেবল রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িতই হবে, এতে ইউক্রেনের জন্য আদৌ কোনো ফায়দা আসবে না। ইউক্রেন কোনোভাবেই রাশিয়ার বিরুদ্ধে জয়লাভ করতে পারবে না। রুশ বাহিনীর হামলায় ইউক্রেনের যোগাযোগ অবকাঠামো ধ্বংস হয়ে যাওয়ার পর ইলন মাস্কের কোম্পানি স্টারলিংক কৃত্রিম উপগ্রহের মাধ্যমে সেখানে ইন্টারনেট সেবা দিয়ে আসছে। এই অনুষ্ঠানে আপনার যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির মানে ট্রাম্পের পার্টির কয়েকজন সিনেটর অতিথি হিসাবেও এখানে হাজির হয়েছিলেন। তারা এই অনুষ্ঠানে রাশিয়ার বিরুদ্ধে লড়তে ইউক্রেনকে মার্কিন সহায়তার জন্য সিনেটে তোলা বিল নিয়েও সমালোচনা করেন। এ সময় রিপাবলিকান পার্টির সাবেক প্রেসিডেন্ট পদপ্রার্থী বিবেক রামাস্বামী, উইন্স আপনার উইসকনসিনের সিনেটর রন জনসন এবং ক্রাফট ভেঞ্চার্সের সহ প্রতিষ্ঠাতা তারা উপস্থিত ছিলেন। ইলন মাস্ক তাদের সাথে একমত প্রকাশ করে বলেন যে পুতিন যুদ্ধে হারতে পারেন না। জনসন আরও বলছেন যে যারা ভাবেন পুতিন যুদ্ধে হেরে যাবেন তারা কল্পনার জগতেই বসবাস করছেন। দর্শক, গত সোমবার ইউক্রেন এবং ইসরায়েলের জন্য এবং তাইওয়ানের জন্য নাইনটি ফাইভ বিলিয়ন মার্কিন একটা বিল পাশ হয়েছে। এর মধ্যে ষাট বিলিয়ন ডলার এটা দেওয়া হবে আপনার ইউক্রেনকে। তবে আপনার মার্কিন প্রতিনিধি পরিষদ বিলটি প্রত্যাখ্যান করার জন্য চেষ্টা করছে। ইলন মাস্কের আশা, মার্কিন ভোটাররা তাদের প্রতিনিধিদের কাছে ইউক্রেনের বিলটি নিয়ে প্রশ্ন তুলবেন। এর আগেও ইলন মাস্ক রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যুদ্ধে জয়ের সক্ষমতা নিয়ে একাধিকবার সন্দেহ প্রকাশ করেছেন। তিনি ক্রমাগত মার্কিন সহায়তার দিকে তাকিয়ে থাকা ইউক্রেনের প্রেসিডেন্ট জেলিকেও মাঝে মাঝে খোঁচা মারেন। এই কারণে ইলন মাস্ককে ইউক্রেন এবং কংগ্রেসের ডেমোক্রেটিক পার্টিরাও সমালোচনা করছে। কিন্তু ইলন মাস্কের যে বক্তব্য সেটার সাথে আমিও একমত। আপনি দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্র বেশিরভাগ সময় এখানে বিভিন্ন সেপারেটলি অনেকেই পুতিনের মাথার দাম ধরে দেয় যে পুতিনকে শেষ করে দেন। ওই দেশের সেনাবাহিনী আমজনতার প্রতি আহ্বান জানায় যে পুতিনকে কেউ শেষ করতে পারলে পাঁচ মিলিয়ন ডলার, কেউ পাঁচ বিলিয়ন ডলার কিন্তু প্রকাশ্যে ঘোষণা করে। আর পুতিন কাকুকে শেষ করতে পারলে এই অঞ্চলটাতে নিজেদের হাতের নাটাই দিয়া সব ঘুরিয়ে কিন্তু উড়াবে। আর রাশিয়া জানেন প্রাকৃতিক সম্পদের একটা ভান্ডার, কি নাই এই দেশটাতে। এখানে পুতিনকে সরাইতে পারলে এদের একটা কাঠপুতলি সরকার বসাই দিবে, এরপর রাশিয়াকে যেমন চষবে, আশেপাশের অঞ্চলগুলোকেও শেষ করে দিবে। রাশিয়ার সাথে যে শক্তিশালী মিত্রগুলো আছে, চীন, ইরান থেকে উত্তর কোরিয়া, প্রত্যেকের অবস্থাই কিন্তু খারাপ হবে। পুতিন কাকু নিশ্চয়ই বিষয়গুলো দেখেন, অবজার্ভ করেন। দেখা যাক কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।